আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিব, আপনারা জানেন যে আমরা ফিলিপাইনের শত শত ভিসা সার্ভিস আমরা প্রদান করেছি। বিশেষ করে যারা স্টুডেন্ট লিথুনিয়ান এম্বাসি ফেস করতে যাবেন ফিলিপাইনে, তাদের জন্য আমরা ভিসা করেছি নো ভিসা নো ফিতে, এবং আমাদের হাতের উপর দিয়ে শত শত ভিসা সার্ভিস আমরা পেয়েছি, যেটা গত সেপ্টেম্বরের এই লাস্ট এই সেপ্টেম্বরের ইনটেকে যারা স্টুডেন্ট হিসেবে লিথুনিয়াতে পড়াশোনার জন্য যাচ্ছেন ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য, তাদের সহযোগী হিসাবে আমরা কাজ করতে পেরেছি। আমরা এই হিসেবে আমাদেরকে গর্বিত মনে করি, কারণ হচ্ছে আমরা বাংলাদেশের যারা মেধাবী স্টুডেন্ট রয়েছেন, যারা পড়াশোনা করার জন্য বিদেশে গমন করছেন, তার মধ্যে লিথুনিয়াটি অন্যতম একটি দেশ। গত বছরও আমরা প্রায় হাজারের উপরে স্টুডেন্টের ভিসা করে দিয়েছি এবং এই বছর দুই হাজার চব্বিশের দুই হাজার পঁচিশে সেপ্টেম্বর ইনটেকে যারা পড়াশোনা করার উদ্দেশ্যে লিথুনিয়াতে পড়াশোনার জন্য যাচ্ছেন বা যে গিয়েছেন, এর মধ্যে ফিলিপাইনে গিয়ে এম্বাসি ফেস করার যেই ভিসাটি, এই ভিসাটি সর্বাত্মক সহযোগিতা করেছি আমরা। বাংলাদেশের একমাত্র এজেন্সি হিসেবে আমরাই একমাত্র পাঁচশোর পাঁচশোর উপরে বেশি ভিসা আমরা সাকসেস দেখিয়েছি। আপনারা আমাদের বিভিন্ন সময় ভিডিওর মাধ্যমে দেখেছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমাদের কিছু আরও কিছু বিষয় এসেছে সেটিও দেখাবো। পাশাপাশি হচ্ছে ছয় অক্টোবর আপনার ফিলিপাইন এম্বাসি থেকে একটি সার্কুলার জারি হয়েছে, যে সার্কুলারটিতে আমরা যেই বিষয়টি তারা উপস্থাপন করাচ্ছেন সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য মূলত আমাদের আজকের আশা। প্রথমে তো আমরা সার্কুলেটর বিষয় নিয়ে একটু কথা বলি। আমরা স্ক্রিনে দেখি লিঙ্কটি দিয়ে দেওয়ার চেষ্টা করব বা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন, চাইলে আপনি নিজে সরাসরি পড়ে নিতে পারবেন। আর এর বাইরেও আমরা একটু যে বিষয়টি আমরা নিজেরা পড়ে বুঝেছি বা ব্যাখ্যা করেছি সে বিষয়টি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। বলা ছয় অক্টোবর থেকে তারা ঘোষণা দিয়েছে যে আপনার এখন থেকে যদি কেউ ফিলিপাইনে যেতে চায়, সেটি ট্যুরিস্ট ভিসা হোক, বিজনেস ভিসা হোক, অথবা আপনার আদার্স যে কোনো ক্যাটাগরির ভিসার জন্য আপনি যদি ফাইলটি প্রসেস করতে চান, তাহলে আপনি বাংলাদেশের দুইটি জায়গা থেকে প্রসেস করতে পারবেন, একটা হচ্ছে ঢাকা আর একটা হচ্ছে চট্টগ্রাম। আপনারা জানেন যে বাংলাদেশে এই বাংলাদেশের ফিলিপাইনের এম্বাসি তিনটি দেশ থেকে তারা তিনটি দেশের হাব হিসেবে কাজ করে থাকেন। অর্থাৎ বাংলাদেশে আরও দুইটি দেশের ভিসা ইস্যু হয়, অর্থাৎ দুইটি দেশের ওই দুই দেশে ফিলিপাইনের এম্বাসি নেই, কিন্তু ওইখান থেকে যখন তারা ফাইল সাবমিশন করে ঢাকা থেকে তারা ভিসা ইস্যু হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা তারা যে ঘোষণাটি দিয়ে এসেছে সেটি হচ্ছে এখন থেকে যদি কেউ ফিলিপাইনের ভিসা করতে হয় তাকে মিনিমাম বিশ থেকে বিশ কর্মদিবস, অর্থাৎ এক মাস সময় হাতে রেখে ফাইলটি প্রসেস করার জন্য তারা প্রজ্ঞাপনটি জারি করেছেন। ছয় অক্টোবর থেকে এই প্রজ্ঞাপনটি তারা কার্যকর করেছেন। অর্থাৎ এখন থেকে যদি কেউ ইমার্জেন্সি ভিত্তিতে আপনি যদি ভিসা করতে চান, তাহলে আপনাকে মিনিমাম এক মাস সময় হাতে রেখে তারপরে ফাইলটি সাবমিশন করতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার ফিলিপাইনে ঘোরার জন্য যান, অথবা আপনি কোনো কাজের উদ্দেশ্যে যেতে চান, অথবা বিজনেস রিলেটেড কোনো কাজে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এম্বাসিতে এক মাস পাসপোর্টটি জমা থাকবে, এরকম প্ল্যান করে আপনাকে ফাইলটি জমা দিতে হবে। তো যেহেতু আমরা আগে বলেছি আমরা হাজার হাজার স্টুডেন্টের কাজ করেছি, তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা এই ভিডিওটি আমরা যাতে করে ফিলিপাইনের এম্বাসির যে ঘোষণাটি আছে সেই ঘোষণাটি আমাদের স্টুডেন্টদের মাঝে তুলে ধরার। কারণ হচ্ছে ফিলিপাইনে এখন যদি আপনার হয়তো আপনার টিআরপি কালেকশনের জন্য আপনার মেল এসেছে অথবা আপনি কনফার্মেশন পেয়েছেন, কিন্তু সেটা আপনাকে বা আপনার ক্লাসের যে লেট ক্লাস রয়েছে সেই ক্লাসে আপনি অ্যাটেন্ড করার একটা নির্দিষ্ট টাইম রয়েছে, এই টাইমের মধ্যে না যেতে পারলে হয়তো আপনি ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি ভিসা করার ক্ষেত্রে আপনার সময় কিন্তু সংকীর্ণ। তাই আগে থেকে যদি আপনি জেনে যান তাহলে পূর্ব থেকে প্রিপারেশন নিতে পারবেন। এই জন্য আমরা ভিডিওটি করছি যাতে করে আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে সিদ্ধান্ত নিতে পারেন খুব সহজেই আপনি ফিলিপাইনে গিয়ে আপনি ভিসা করতে পারেন, আপনি লিথুনিয়ার টিআরপি কালেক্ট করতে পারেন অথবা লিথুনিয়ার টিআরপির জন্য ফাইল জমা দিতে পারেন প্রসেসিং এর জন্য। তো যাই হোক বন্ধুরা, যে আজকে থেকে এখন থেকে ছয় অক্টোবর থেকে যারা ফিলিপাইনের ফাইল জমা দিতে চাচ্ছেন অবশ্যই আপনার হাতে এক মাস সময় আছে, এমন সময় নিয়ে আপনি ফাইলটি জমা দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এই গতকালকে অর্থাৎ আমাদের আটত্রিশ অক্টোবর যে ভিসাগুলো আমরা পেয়েছি সেগুলো আপনাদেরকে এখান থেকে অনেকগুলো ভিসা আমাদের ডেলিভারি হয়েছে, আমরা আটটি ভিসা পেয়েছি, যেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই ভিসাগুলো পেতে আমাদের সময় লেগেছে আঠারো থেকে বিশ দিন। যারা আমাদের কাছে জমা দিয়েছেন তারা অবশ্যই জানেন যে আঠারো বিশ দিনের মধ্যে আমরা এই ভিসাগুলো ডেলিভারি পেয়েছি। তবে এখন থেকে যারা বই জমা দিতে চান তারা অবশ্যই আপনাকে এক মাস সময় হাতে রেখে প্ল্যানিং করেই আপনাকে জমা দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের এরকম হাজারো শত শত স্টুডেন্টের ভিডিও আপনারা দেখেছেন বা শত শত ভিসার সাকসেস ভিডিও আপনারা দেখেছেন, যেটা আমরা আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেল অথবা আমাদের গ্রুপ রয়েছে একটি লিথুনিয়ান, যারা বিশেষ করে স্টুডেন্ট ভিএফএস ফেস করতে যাবেন ফিলিপাইনে, এই গ্রুপে আমাদের অনেক ভিডিও রয়েছে বা আমাদের ভিসা সাকসেস রয়েছে। যারা আমাদেরকে ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই মুহূর্তে টিআরপি কালেকশনের জন্য অপেক্ষা করছেন অথবা টিআরপি মেল আসবে তারপরে ফাইল জমা দিবেন এমন সিদ্ধান্তহীনতা আপনি ভুগছেন, তাহলে অবশ্যই এখন থেকে আপনি দ্রুত সময়ের মধ্যে ফাইল সাবমিশন করে আপনি ফাইলের জন্য কিন্তু আপনি দ্রুত সময় নিয়ে অল্প সময়ের মধ্যে যাতে আপনি ভিসাটি পেয়ে যান বা এক মাসের মধ্যে যাতে আপনি ভিসাটি পেতে পারেন, আপনার সময়ের মধ্যে কাভার করতে পারেন, সেই সুযোগটি আপনি হাতছাড়া না করে প্ল্যান করে ফেলুন এক মাসের মধ্যে যাতে আপনি ভিসাটি সংগ্রহ করে আপনি টিআরপি মেল আসার সাথে সাথে আপনি ফিলিপাইন চলে যেতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।